আমি প্রায় দুই বছর যাবত পেট ব্যথা ভুগতেছি আমি বিশ থেকে ২৫ বার হাসপাতালে ভর্তি হয়েছি এবং এত যন্ত্রণা পেটের ভিতরে হয় প্রথম আস্তে আস্তে ধীরে ধীরে ব্যথা শুরু হয় তারপরে ইমন যন্ত্রণা হয় নিজের মনে হয় নিজের পেট কেটে কেটে ফেলে দেই আসসালাম আলাইকুম আশা করি দর্শক আপনারা ভালো আছেন আমার চেম্বারে এখন যে রোগী আসছেন ওনার নাম আবু বকার সিদ্দিক ওনাকে আমি তিন মাস ধরে দেখতেছি উনি বেসিকলি একজন কোলিক পেন্ট্রিটাইটিস এর রোগী আমরা সরাসরি ওনার থেকে যে আসলে হলে কি ধরনের সমস্যা হয় এটা আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করেছি কিন্তু আজকে আবহাওয়া সিদ্দিকের মুখ থেকেই শুনতে চাই যে উনি কোন ধরনের সমস্যা ফেস করছেন বা কোন ধরনের যন্ত্রণা এসছিলেন আসসালামু আলাইকুম আমি আবুল সিদ্দিক আমি প্রায় দুই বছর যাবত পেট ব্যথা ভুগতেছি আমি বিশ থেকে পঁচিশ বার হাসপাতালে ভর্তি হয়েছি এবং এত যন্ত্রণা পেটের ভিতরে হয় প্রথম আস্তে আস্তে ধীরে ব্যথা শুরু হয় তারপরে ইমুন যন্ত্রণা হয় নিজের মনে হয় নিজের পেট কেটে কেটে ফেলে দিই এরকম যন্ত্রণা হয় এবং এই যন্ত্রণার কারণে অসহনীয় যন্ত্রণা মানে হাসপাতালে গেলে ছেলাং দেয় সুই দেয় কিছু কোনো নিরাময় হয় না ওষুধ খাইলেও কোনো কাজে না তারপর ওই সমস্যা থাকে প্রায় আমি তিন মাস আগে মুস্তাফিজুর ভর্তি হন পঁচিশ থেকে বিশ থেকে পঁচিশ বার বিশ থেকে পঁচিশ বার আপনি ওর বাবা কি অবস্থা ছিল দাদা থেকে এত তারপরে আপনি তো আমার চেম্বারে আসেন তাই না তিন মাস আগে আসার পরে আমরা পরীক্ষা নিচে করে বললাম যে আপনার কোনিক প্যানক্রিয়েটাইটিস হয়েছে তারপর আমরা চিকিৎসা দিলাম এর মধ্যে আমি বারবার ওই স্যারকে বলতেছিলাম আমাকে অপারেশন করেন অপারেশন করেন মানে পেটের ব্যথা সহ্য হইতেছিল না এত পরিমাণ ব্যথা বারবার আমি বলছি অপারেশন করার জন্য স্যার বলছে না ধৈর্য ধরে না আপনি আমি আপনাকে চিকিৎসা দেব আবার বারবার ফলোআপে আসছি বা শুনতে চাচ্ছি যে এই যে তিন মাস ফলো আপে থাকলেন

এরকম কোনো সার্জিক্যাল সমস্যা থাকলে বা কোনিক পেন্টিটেডিস হলে হয়তো তারা অপারেশন করে ফেলবে এটি সম্পূর্ণ একটি ভুল ধারণা এই আবু বকর সিদ্দিক তিন মাসে আয় উনি এবং ওনার বাবা আমাকে অনেকবার বলছে যে স্যার অপারেশন ঠিক করে দেবে আমি বলেছি আমরা সর্বপ্রথম লাইফস্টাইল স্টাইল এর জন্য বলবো এবং কিছু মেডিসিন দেব সেগুলো আপনি খেতে থাকেন যদি এইগুলোর মাধ্যমে কন্ট্রোল না হয় তখন আমরা ভিন্ন চেষ্টা করব। তখনও অপারেশন নয় অপারেশনের আগে এন্ডোস্কোপিক বা ইয়ারসিপিক কিছু প্রসিজিওর আছে

বা যে খাবারগুলোতে কোলেস্ট্রল বা ফ্যাটের পরিমাণ অনেক বেশি যেমন খাসির মাংস গরুর মাংস কোরমা বিরিয়ানি তেহরি ডিমের কুসুম কোন সামাজিক অনুষ্ঠানে গেলে যে সকল খাবার পরিবেশন করা হয় যেমন বিয়ের দাওয়াত বা অন্য কোন সামাজিক দাওয়াতে গেলে যে খাবারগুলো দেওয়া হয় সেই খাবারগুলো গুলো আপনারা পরিহার করবেন তবে সবচেয়ে যে বেশি একটি গুরুত্বপূর্ণ বা পরিহার করতে হবে সেটি হচ্ছে তামাক জর্দা অ্যালকোহলে যদি কেউ অভ্যস্ত থাকে এগুলো সম্পূর্ণ ছেড়ে দিতে হয় খাবেন সাধারণত আমরা এভাবে বলি যে আপনি বা আমরা সাধারণত তিন বেলা খাবারে অভ্যস্ত তিন বেলা না খেয়ে খাবারটা ভেঙে ভেঙে পাঁচ বেলা বা ছয় বেলা খাবেন খাবারটা একটু নরম হলে বেশি ভালো যে সবজিতে পানির পরিমাণ বেশি যেমন লাউ শশা পেঁপে মিষ্টি কুমড়া জালি কুমড়া গাজর এবং শীতকালে যে সকল সবজি থাকে এবং বারো মাসিক শীতকালীন সবজি পাওয়া যায় ফুলকপি বাঁধাকপি মূলা শালগম এই সকল সবজি অর্ধসিদ্ধ টাইপের অথবা ফুল সিদ্ধ করলেও সমস্যা মাছ বা মুরগি এই সবজির ভিতরে দিয়ে রান্না করবে তাতে প্রোটিনের পরিমাণটাও ঠিক থাকবে চেষ্টা করবেন কাঁচামরিচ দিয়ে সবজিটা রান্না করার জন্য এবং তরকারি রান্না করার পরে দেখতে অনেকটা সাদা বর্ণের হবে যেহেতু গুঁড়া মরিচ দেওয়া হবে খুব কম ঝাল মশলা তৈল দিয়ে এই সবজিগুলো বা মাছ মুরগি সহ এই সবজিগুলো রান্না করে যদি খান আপনাদের প্যান্ট্রিয়াস ভালো থাকবে আপনাদের যে নিয়মিত পুষ্টির দরকার সেটিও কিন্তু এই ধরনের ব্যালেন্স কভারের মাধ্যমে চলে আসবে আপনার বাদাম খেতে পারবেন ডিমের সাদা অংশ খেতে পারবেন ডাল খেতে পারবেন দুধের ক্ষেত্রে যেটা আমরা বলে থাকি দুধ জ্বালানোর পরে যে উপরের সরটা হয় সরটা না খেয়ে শুধু পানি করি যেটা নিচের দিকে সেটা আপনি খেবেন দদির ক্ষেত্রে অনেকেই প্রশ্ন করেন হালকা টক দলি খাওয়া পেনক্লেসের জন্য ভালো এভাবে আপনি যদি নিয়মিত একটি খাদ্যাভ্যাসে চলে আসে বা আমরা যে মেডিসিনগুলো দিয়ে থাকি এটা যদি আপনি মেনে চলেন এবং সেই ওষুধগুলো সেবন করেন আপনি ভালো থাকবেন সকল কনিক রোগীর প্রতি আজকের খাদ্যাভ্যাসের কথাগুলো বললাম আশা করছি আপনারা এগুলো মেনে চলবে ভালো থাকুন আল্লাহ